ওয়া আমিলুস সালিহাত। দুই নম্বর বিষয়ে পাশ করতে হবে, নেক আমল করতে হবে। তিন নম্বর বিষয় হলো ওয়াতাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দিতে হবে। আমার যুবক ভাইরা, ছাত্র আন্দোলন এই দেশের ভিতরে যখন ছাত্ররা আন্দোলন করলো, ওই রংপুরের যুবক ছেলে তার বুকের ভিতরে গুল্লি পর্যন্ত করলো, কিন্তু ছাত্ররা সেখান থেকে হটিয়া যায় না। দেশকে রক্ষা করার জন্য, দেশের ওলামায়ে কেরামকে জেলখানা থেকে ছুটানোর জন্য যুবকেরা জীবন দিছে, আহত হইছে, জেলখানায় গেছে, চক্ষু হারাইছে, পা ভাঙছে, তারপরও আন্দোলন করছে হকের পক্ষ হইয়া। জোরে বলেন কথা ঠিক কিনা? যখন যুবকেরা আন্দোলন করলো, তামাম পৃথিবীর মুসলমান যুবক বৃদ্ধ যে যেখানে ছিল আন্দোলনে যেতে পারে নাই, কিন্তু মসজিদে থাকিয়া দোয়া করলো। কাবা শরীফ দরিয়া দেখে হাজী সাহেবেরা কান্দে। আমার মাদ্রাসার প্রথম দিনের প্রধান অতিথি বললেন, আমি যুবকদের পক্ষ হইয়া দেশকে স্বাধীন করার জন্য যুবকেরা যখন আন্দোলন করলো আর যুবকদের সবাইকে রাজাকার বানায় দিল, যুবকদের পক্ষ হইয়া 1000 রাকাত নামাজের মান্যত করছি। এ যুবক, তোমরা তো কষ্ট করছো রে যুবক। আমার ছাত্র ভাইরা হাসপাতালে এক ছাত্র ভাইয়ের চোখের ভিতরে গুল্লি, পিঠটা জারজা জারজা করিয়া দিল। আমার ছাত্র ভাইদের পাশে দাঁড়াইছে মুসলমান তাওহীদি জনতা, ওলামায়ে কেরাম। চরমোনাইর হুজুরে ছাত্রদের সঙ্গী হইয়া যখন আন্দোলনে 5 তারিখে গণভবনের দিকে রওনা দিছে, আল্লাহর রহমতে দেশ স্বাধীন হয়ে গেছে। এখন মাহফিলের জন্য পারমিশনের দরকার নাই রে যুবক। করোনার ভিতরে মসজিদে ঢুকতে চাই না, কিন্তু তোমাদেরকে মসজিদে ঢুকতে দিল না। মুরব্বী বাবারা, ঘরে থাকি আপনারা বন্দিগি করিয়া মোনাজাত ধরলেন। ওই ভারতের ভিতরে মসজিদের ভিতরে যখন মুসল্লিরা ঢুকলো, ভারতের পুলিশ মুসল্লিদের পায়ের ভিতরে লাঠি দিয়া বাড়ি দিল। ওই সময় কিন্তু মসজিদে ঢোকার জন্য চেষ্টা করছে, মসজিদকে তালা মারিয়া দিছে।
এখন তো কোনো তালা মারা হয় নাই রে যুবক, তোমাদেরকে কিসে বাধা দিতেছে? এ মুরব্বী বাবারা, করোনার ভিতরে আর একজন হুজুর মারা গেল, বলল হে মুসলমান এখন মসজিদে ঢুকো না, করোনার ভিতরে মসজিদে ঢুকতে চাইছো, লাঠি দিয়া বাইরাইছে, মসজিদ তালা মারিয়া রাখছে। এই বাংলাদেশের ভিতরে শতকরা 95 জন মুসলমান থাকা অবস্থায় মসজিদে তালা ভরে মারে কিভাবে? এই করোনার ভিতরে ইস্তাম্বুলের একটা মসজিদ 80 বছর পর জুমার নামাজ পড়ার অনুমতি পেয়ে গেল। জোরে কান মারহাবা। মুসলমান, ও যুবক ভাই, তোদের জন্য দোয়া করি নে যুবক, তোমরা ওলামায়ে কেরামের পক্ষ কর না। সরকারের সবচেয়ে একটাই ভুল ছিল, তারা ওলামায়ে কেরামের উপর নির্যাতন করিয়া জেলখানায় ঢুকাইছে, রিমান্ড দিছে। ওই হাফেজে কোরআনদেরকে রিমান্ড দিছে। হাটহাজারী মাদ্রাসার আল্লামা বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহিকে রিমান্ড দিছে, আল্লামা মামুনুল হক হুজুরকে রিমান্ড দিছে, ছোট্ট হুজুর রফিকুল ইসলাম মাদানীর রিমান্ড দিল। তারা ভাষা প্রকাশ করতে পারতেছে না, না করে ঢুকাইছে। হে যুবক, আজকে তোমাদের কারণে দেশ স্বাধীন হয়েছে, জোরে কন আলহামদুলিল্লাহ। আজকে যুবকেরা বাহিরে মাহফিলের প্যান্ডেলের বাহিরে কিভাবে তা করে যুবক, তোমরা তো দেশের জন্য কষ্ট করলা, কোন দলই এই সরকারের বিরুদ্ধতা করতে পারে নাই। একমাত্র ছাত্র আন্দোলনের কারণে সরকার দেশ পদত্যাগ করতে হইছে, জোরে কন ঠিক কিনা? এটা তো আমাদের বাস্তবে চোখে দেখলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 15 নম্বর পারার সূরাতুল কাহফ, গুহার নামে যেই সূরা, এই সূরার ভিতরে কিছু যুবকদের কথা আলোচনা করলেন। এই যুবকেরা ঈমান নিয়া রওনা দিয়া যায়া গুহার ভিতরে ঢুকিয়া রইল। ওই গুহার ভিতরে শুয়া রইছে। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা।
নবী আপনি কি ধারণা করেন যে আসহাবে কাহাফ এবং রকিমের অধিবাসীদের যখন তারা অবস্থান করলো, ওই যুবকরা অবস্থান করলো গুহার ভিতরে, এটা আমার নিদর্শনের মধ্য থেকে একটা আশ্চর্য নিদর্শন ছিল। তাহলে যুবকেরা ঈমান নিয়ে দেশ পর্যন্ত ত্যাগ করছে, কথা বলেন ঠিক কিনা? আর ঈমানকে ক্ষতি থেকে বাঁচানোর জন্য কয়টা সিফত অর্জন করা লাগবে, কয়টা বিষয়ে পাশ করা লাগবে? চারটা বিষয়। এক নম্বর হচ্ছে ঈমান, দুই নম্বর হচ্ছে আমল, তিন নম্বর হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত, চার নম্বর হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্যের দাওয়াত। এই এলাকায় বিবাহ শাদী হয় কিনা? একজন মহিলার স্বামী মারা গেছে। মহিলার স্বামী মারা যাওয়ার পর সেই মহিলা অনেক ইবাদত গুজার মহিলা ছিলেন। ওই মহিলাকে বিবাহ করার জন্য একজন আল্লাহওয়ালা হুজুর আসলো বিবাহর প্রস্তাব নিয়ে। হুজুর আসিয়া পর্দার আড়াল থেকে মহিলাকে কিছু প্রশ্ন করবে। মহিলা পর্দার আড়াল থেকে ডাক দিয়া বলল, হুজুর আমি আপনাকে প্রশ্ন করব চারটা। জোরে বলেন কয়টা? দেখেন বর্তমান পুরুষে যে মহিলাকে প্রশ্ন করে, যেই মেয়েকে বিবাহ করবে তাকে যে জিজ্ঞাসা করে সূরা ফাতিহা পারো কিনা, নামাজে কয় ফরজ। এক হুজুর গেছি, হুজুরের বউ দেখাইতে নিছি এক বাড়িতে। হুজুর জিজ্ঞাসা করলো উজুতে কয় ফরজ? কয় পাঁচ ফরজ। উজুতে কয় ফরজ? বলেন যেই মেয়ে বলছে উজুতে পাঁচ ফরজ, ওই মেয়ের সঙ্গে হুজুরের সঙ্গে কি বিবাহ হবে? উজুতে কয় ফরজ? হুজুর ফরজটা বলতে পারলো না। সেই মহিলা বললেন, হুজুর আমি আপনাকে চারটা প্রশ্ন করব, যদি চারটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি আপনার কাছে বিবাহ বসবো। উল্টা প্রশ্ন, কথা বলছেন মুরব্বীরা। মহিলা ছিল আবেদা, জাহেদা, সলেহা, একজন নেককার মা। ওই নেককার মহিলা পুরুষকে প্রশ্ন করলো, বিবাহ করতে আসছেন, চার প্রশ্নের উত্তর দিলে বিবাহ বসবো। এক নম্বর প্রশ্ন হলো, আমি জান্নাতি না জাহান্নামী? বলেন আপনি জান্নাতি না জাহান্নামী বলতে পারবেন না। তবে যারা জান্নাতি তাদেরকে আল্লাহ জান্নাতের কাজ করাইবে। হে যুবক ভাইরা, জান্নাতি হয়ে থাকলে তাফসীর মাহফিলে আসবে, কথা বলেন। যারা জান্নাতি তারা তাফসীর মাহফিলে আসিয়া ওয়াজ শুনিয়া মুনাজাত করিয়া মালিকের কাছে কান্না দিবে রে যুবক। মহিলা বললেন, আমার এক নম্বর প্রশ্ন, আমি দুই নম্বর প্রশ্ন হলো, আমার ডান হাতে আমল নামা দেওয়া হবে না, কাল কিয়ামতের দিন আমার বাম হাতে আমল নামা দেওয়া হবে। 3 নম্বর প্রশ্ন হলো, মিজানের পাল্লায় যখন আমল মাপ দেওয়া হবে তখন আমার মিজানের পাল্লায় নেকের আমল বার হবে না হালকা হবে, পাতলা হবে না বার হবে? 4 নম্বর প্রশ্ন হলো, মহিলা পুরুষকে প্রশ্ন করে বিবাহ করার মজাটা দেখায় দেয়। 4 নম্বর প্রশ্ন হইল, পুলসিরাতের রাস্তা যখন পার হয়ে যাওয়া লাগবে তখন আমি কি রাস্তা পার হইয়া ওপার যেতে পারবো, জান্নাতে যেতে পারবো, না রাস্তা থেকে পড়ি আমি জাহান্নামী হয়ে যাব? চারটা প্রশ্নের একটা প্রশ্নের উত্তর দিতে পারলো না। তাহলে 1 নম্বর প্রশ্ন হলো আমি জান্নাতি না জাহান্নামী। 2 নম্বর প্রশ্ন হলো আমার আমল নামা যখন মিজানের পাল্লায় মাপ দেওয়া হবে তখন মিজানের পাল্লায় আমার আমল বার হবে না হালকা হবে? فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। আল্লাহ পাক বলেন কাল কিয়ামতের দিন যখন মিজানের পাল্লাটা
ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান।
করা হবে, ওই পাল্লার উপর আপনার আমার নেক মাপ দেওয়া হইবে।
فأما من ثقلت موازينه فهو في عيشة راضية।
সুতরাং যার আমল মিজানের পাল্লায় বার হবে তাহার ঠিকানা হবে সন্তুষ্টপূর্ণ জান্নাতের ঠিকানা।
وأما من خفت موازينه فأمه।